সারাদিন রোজা রাখছি, কইলজাটা একেবারে ইয়ে হয়ে গেছে, পুইরা ছারখার হয়ে গেছে। এই যে বরফ দিয়া খায় মাইজা, কি বড় বরফ, বাবারে বাবা, একেবারে তাপ উঠতাছে। এই যে আরো আছে, এই যে ছোট ছোট আছে, এই যে অনেকই আরো দেখাই, এই যে আছে ওকের রস, খুব সুন্দর ওকের রস। বাইস্তা খাইবো, হাল পারতাছে, জুস খাইবো কইতাছে। এই যে তোমার লাগি জুস আনছি, এই যে সব ঠান্ডা বরফ, তুমি খাইবা। কও, কও কিছু একটা কও।
জুস।
কও, কইলজা ঠান্ডা। কও। এই যে এটা, এটা খাইয়াম। এটা মিনারুলে খাওয়াইবাম। এই যে খাসির মাথাটা। কলিজা ঠান্ডা হয়ে যাবে একবারে। নাও, আক করো, আক করো, আক করো। তুমি আক করো। হ্যাঁ, হা, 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 এই যে কলিজা ঠান্ডা। কেন তুমি খাইবা? নাও, নাও, নাও। আজকে জীবন শেষ। আজকে এই যে পিঠা ফুটা খাইতাছে, এই যে বরফ খাইবো, বাইস্তা এক্কেবারে আত্মা হুকাই গেছে, রোজা রাখছে, নাও খাও। চাটাইন মারো, হাই না, চাটাইন দাও, হাই না, আর একটু দাও। হ্যাঁ, রোজা রাখিয়া আমি একবার আত্মা হুকাইয়া থাই রে। কও, কি এইটা? এটা কি এইটা? এটা কি? কও, এটা জুস।
জুস।
হ্যাঁ, জুস। আচ্ছা, আজান দিয়া বহনা থুয়ে দেই। আমি একটু লাড়া দিতে থাকি আপাতত। আজান দেয় না কে? না আজান। যে আজান দিতাছে, রফ আজান দিতাছে। আস্তে আস্তে লাড়া দিতে থাকি। খেজুর এনো চার পাঁচটা আছে, ছয়টা খেজুর। গিলাসের অভাব নাই। পোলাহানগুলা এক্কেবারে রোজা রাখা জীবন শেষ। এক দূর রেখে আসছে।